দুর্দান্ত ঝড়ো ফিফটিতে জয়ের নায়ক বনে গেলেন সাইফ হাসান। ওপেনিংয়ে নেমে সাইফ মাঠ ছেড়েছেন দলকে জয়ের বন্দরে পৌঁছে দিয়েই। ম্যাচ সেরাও হয়েছেন এই ব্যাটার। তবে সাইফের ব্যাটিংয়ের নিচে চাপা পড়ে গেছে মুস্তাফিজ তাসকিনদের বুদ্ধিদীপ্ত বোলিং। বিশেষ করে শ্রীলঙ্কার ইনিংসের শেষ দুই ওভারে এই দুজনের বোলিং ছিল ম্যাচের মূল টার্নিং পয়েন্ট, যার প্রশংসা শোনা গেল টাইগার অধিনায়ক থেকে শুরু করে প্রতিপক্ষের কাছ থেকেই। শ্রীলঙ্কার ইনিংসের ১৯তম ওভারে মুস্তাফিজ দেন মাত্র ৫ রান, যেখানে এর আগের ওভারেই এসেছে ১৮ রান। বোঝাই যাচ্ছিল বড় সংগ্রহের জন্যই ব্যাট চালাচ্ছিলেন লঙ্কান ব্যাটাররা। তবে সেই ফ্লো থামিয়ে দেন মুস্তাফিজুর রহমান। বল হাতে নিয়ে দেন মাত্র ৫ রান, তুলে নেন ২ উইকেট, ছিল আরেকটি রান আউটও।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আরেক পেসার তাসকিন আহমেদ শেষ ওভারে এসে হজম করেন মাত্র একটি বাউন্ডারি এবং আরেকটি ওভার বাউন্ডারি। বাকি ৪ বলে দেন ৪ ডট। আর শেষ দুই ওভারে মাত্র ১৫ রান আসায় শ্রীলঙ্কার ইনিংস থামে ১৬৪ রানে। আর এতেই বাংলাদেশ পেয়ে যায় মোমেন্টাম, যেখানে মনে হচ্ছিল শ্রীলঙ্কার রান হবে ১৯০। ম্যাচ শেষে অবশ্য দুই পেসারের এমন বোলিংকে প্রশংসায় ভাসান টাইগার অধিনায়ক Liton Das. পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে এসে বলেন, দুজনের বোলিং বদলে দিয়েছে ম্যাচ।
আমার মনে হয় মুস্তাফিজের ১৯তম ওভার আর তাসকিনের শেষ ওভারটা ম্যাচ বদলে দিয়েছে। তার আগে মনে হচ্ছিল স্কোরটা ১৯০ হবে। আমি জানি সাইফ আমাদের ম্যাচ জেতাতে পারে, আমি ওর ব্যাটিংয়ের ধরন জানি।
শুধু টাইগার অধিনায়ক নন, লঙ্কান অধিনায়কও তাসকিন মুস্তাফিজদের প্রশংসায় ভাসালেন ম্যাচ হারের পরেও। চারিত আসালাঙ্কা বলেন, তারা কম ছিলেন ১০-১৫ রানে।
এটা দারুণ একটা ম্যাচ ছিল, আমরা শেষ পর্যন্ত ধৈর্য রেখেছিলাম, কিন্তু সেটাই যথেষ্ট হয়নি। ব্যাটিং নিয়ে কিছুটা খুশি, তবে শেষ দুই ওভারে আমরা আরও ভালো করতে পারতাম। আমরা ১০-১৫ রান কম করেছি।
এমনকি ম্যাচের পর প্রেস কনফারেন্সে এসে দাসুন শানাকা জানালেন, তারা আশা করেছিলেন ১৮০ রানের, কিন্তু সেটা সম্ভব হয়নি ফিজ এবং তাসকিনের বোলিংয়ের কারণেই।
আমাদের একটা মোমেন্টাম তৈরি হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত চারিথ আউট হওয়ার পর আমরা কিছুটা মোমেন্টাম হারিয়ে ফেলি। বিশেষ করে মুস্তাফিজুর এবং তাসকিন শেষের কয়েকটি ওভার খুব ভালো বল করেছে। তাই আমার মনে হয় আমরা ১৮০ রান করার আশা করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা লক্ষ্যে পৌঁছাতে পারিনি।
শ্রীলঙ্কার বিপক্ষে এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচে ব্যাটিং বোলিং দুই বিভাগেই দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে বাংলাদেশ দল। লিটন দাসদের পরবর্তী ম্যাচ ভারতের বিপক্ষে। এশিয়ার সেরা দলের বিপক্ষে কেমন করবে টাইগাররা, সেটি দেখতেই মুখিয়ে আছেন দর্শকরা। তবে বরাবরের মতোই প্রত্যাশা ভালো কিছুর। Adib Ashraf, Cricfrenzy.